জনগণ চাইলে নতুন রাজনৈতিক দল গঠন করতে চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তবে সে বিষয়ে এখনই ভাবছে না তারা। সাক্ষাৎকারে এ কথা জানান আসিফ মাহমুদ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে। সো গাইস, আজকে যে বিষয়টা সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অতঃপর আওয়ামী লীগ সরকারের ক্ষমতা পতন, এরপরেই আবার অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রের পরিচালনা করছেন, দেশের দেশ পরিচালনা করছেন। তো গাইস, আমরা জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা যারা করেছিল তারা শুধুমাত্র কিছু দাবি দাওয়া নিয়ে এসেছিল এবং তাদের দাবিগুলো পূরণ হয়ে গেলেই তারা আবার তাদের স্থানে চলে যাবেন, তারা পড়ালেখায় মগ্ন হবেন, এমনটাই আমরা জানতাম। ঘটনাক্রমে আওয়ামী লীগ সরকারের পতন হয় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছিলেন তাদের মধ্য থেকেই দেশের গুরুত্বপূর্ণ স্থানের দায়িত্ব তাদেরকে কয়েকজনকে দিয়ে দেওয়া হয় এবং তারা সেই দায়িত্ব পালন করছেন। এখন আমরা যেটা শুনতেছি যে এখন নাকি তারা আবার নতুন করে কোনো দল গঠন করবেন এবং সেই দল নিয়েই হয়তো তারা পরবর্তীতে রাষ্ট্র পরিচালনা করবেন, এমনটাই এমন চিন্তা ভাবনাই তারা করছেন। তো গাইস, কথা না বেড়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
উপদেষ্টা পদের কর্তব্য কর্তব্য বিশ্বস্ততার সহিত বিশ্বস্ততার সহিত।
ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে সরকার পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হয়েছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। ছাত্র আন্দোলনে তিনি ছিলেন সম্মুখ সারিতে, নেতৃত্ব দিয়েছেন শিক্ষার্থীদের সংগঠিত করতে। শপথ নেওয়ার পর থেকেই ব্যস্ত সময় পার করছেন তিনি। পালন করছেন যুব ও ক্রীড়া এবং শ্রম ও কর্মসংস্থান এই দুই মন্ত্রণালয়ের দায়িত্ব। সাক্ষাৎকারে দেশ গঠন, সংবিধান সংশোধন সহ বিভিন্ন বিষয়ে কথা বলেছেন তিনি।
যে ধরনের সংবিধান মানুষ চায়, দীর্ঘদিন ধরে মানুষ চেয়ে আসছে এবং বাহাত্তরের সংবিধানকে কাটাছেঁড়া করে যে অবস্থা করা হয়েছে এবং বাহাত্তরের সংবিধান নিয়েও অনেক প্রশ্ন আছে, সেটি একটি নির্দিষ্ট ধারার চিন্তাকেই কন্টেইন করে এরকম অনেক বক্তব্য মানুষের মধ্যে আছে। তো সংবিধানের বিষয়টা, এটা একটা জাতীয় জনমতের ভিত্তিতেই সংবিধানের পরিবর্তনটা আসবে, এমন না যে আমরা যারা দায়িত্বে আছি তাদের চিন্তার ভিত্তিতে হবে।
জনমতটা আপনারা কিভাবে নেবেন?
জনমত তো আমরা যতটুকু দেখছি ইতিমধ্যেই আছে, এই আন্দোলনের সময়ই জনমত তৈরি হচ্ছিল এবং এই সরকার গঠনের পরে বিভিন্ন সভা সেমিনারের প্রতি মানুষের রিয়াকশন এবং মানুষের সোশ্যাল মিডিয়া কিংবা পত্রপত্রিকায়, টিভিতে আমরা দেখছি যে কী ধরনের বাংলাদেশ মানুষ চায়, জনমত তৈরি হয়ে আছে। এখন হয়তো প্রসেসটা নিয়ে প্রশ্ন হতে পারে, প্রসেসটা আমরা ডিসকভার করতে পারি, রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ হবে, সকল স্টেক হোল্ডারের সাথে সংলাপের ভিত্তিতেই একটা নতুন বাংলাদেশের একটা নতুন সংবিধানের দিকে হয়তো আমরা যাব।
দেশের মানুষ চাইলে রাজনৈতিক দল গঠন করার কথা ভেবে দেখবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আমরা তো অলরেডি পলিটিক্সেই আছি, যেহেতু সরকারে আছি।
মানে নতুন দল গঠন করে
মানুষ, এটা দল গঠনের ব্যাপারটা হচ্ছে যদি বাংলাদেশের মানুষ চায়, মানুষের মধ্যে সেই আকাঙ্ক্ষাটা থাকে, সেই জায়গায় আমরা সেটা বিবেচনা করবো। এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছেন সবাই এখনও রাজপথে কাজ করে যাচ্ছেন, তারাও মানুষের জনমতটা বোঝার চেষ্টা করছেন এবং দেশ পুনর্গঠনে কিভাবে দেশের মানুষ দেশটা পুনর্গঠন করতে চায় সেই মতামতগুলো তারা একসাথে করছেন এবং দেশের মানুষের যদি প্রয়োজনীয়তা থাকে যে তরুণদের কোনো রাজনৈতিক দল কিংবা রাজনৈতিক বন্দোবস্ত হওয়া প্রয়োজন, তাহলে আমরা ভেবে দেখব।
তরুণদের কর্মস্পৃহা কাজে লাগাতে পারলে সুন্দর বাংলাদেশ গঠন করা সম্ভব হবে বলে আশা উপদেষ্টার।
তরুণদের যেই শক্তি আছে, তাদের যেই চিন্তা এবং যেই কর্মস্পৃহা আছে, এটিকে যদি আমরা কাজে লাগাতে পারি, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসও সবসময় বলেন, তাহলে বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশ আমরা গড়তে পারবো। শুধুমাত্র আইডিয়াল জায়গা থেকে না, আমরা অর্থনৈতিকভাবেও বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো, এটাই আমি বিশ্বাস করি। এবং এই আন্দোলনে তরুণরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, যেভাবে সব কিছু ভুলে দেশের জন্য এগিয়ে এসেছে, তারা যদি সামনে বাংলাদেশ পুনর্গঠনেও সেভাবে অংশগ্রহণ করে, এই অংশগ্রহণটা যদি থাকে, তাহলে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ার দিকে এগিয়ে যেতে পারবো।
শ্রমিকের বৈষম্য দূর করতে যুগোপযোগী শ্রম আইন করার উদ্যোগ নেওয়া হবে বলেও জানান উপদেষ্টা আসিফ মাহমুদ।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।